প্রিয় আত্মা, তোমাকে এটা গভীরভাবে বুঝতে হবে যে ঠিক যে মুহূর্তে এই দিব্য ও অতিলৌকিক বার্তাটি তোমার কাছে এসে পৌঁছেছে, সেটি কোনোভাবেই সাধারণ ঘটনা নয়, কারণ এই ভিডিওতে ক্লিক করার সঙ্গে সঙ্গেই তোমার শক্তি এই বার্তার শক্তির সঙ্গে গভীরভাবে যুক্ত হয়ে গেছে এবং এখন তুমি যা যা শুনছ তার প্রতিটি শব্দ তোমার বর্তমান জীবনের পরিস্থিতির সঙ্গে আশ্চর্যজনকভাবে মিল খুঁজে পাবে, যেন সময় নিজেই থেমে গিয়ে এক বিরল মিলনের মাধ্যমে বিশ্ব ব্রহ্মাণ্ড বিশেষভাবে তোমার জন্য এই মুহূর্তটি সৃষ্টি করেছে। এটি কেবল কোনো তথ্য নয়, এটি এক গভীর, শক্তিশালী ও আধ্যাত্মিক সংকেত যা তোমাকে স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছে যে তোমার ভাগ্যের সেই দরজাগুলো, যেগুলো এতদিন অদৃশ্য বাধা ও প্রতিবন্ধকতার কারণে বন্ধ ছিল, সেগুলো এখন সম্পূর্ণভাবে খুলে গেছে। আর এই তালাগুলো শুধু ভৌতিক সমৃদ্ধির জন্য নয়, বরং সেই সমস্ত সম্ভাবনা ও সুযোগের জন্য ছিল যেগুলোর কথা তুমি কখনো কল্পনাও করেছিলে না। তাই শুনতে থাকো এবং এই ম্যাজিককে অনুভব করতে থাকো, কারণ এটি এক দৃঢ় আশ্বাস যে তোমার জীবনের সেই সব কাজ, পরিকল্পনা ও প্রক্রিয়া যেগুলো দীর্ঘদিন ধরে কোনো না কোনো কারণে থেমেছিল, এখন একে একে সমাধান হয়ে পূর্ণতার দিকে দ্রুত এগিয়ে চলেছে। হৃদয়ের গভীরতা থেকে তুমি যা কিছু চেয়েছিলে, অভিজ্ঞতা, সুযোগ কিংবা বিশেষ কোনো পরিস্থিতি, সবকিছুই ধীরে ধীরে তোমার জীবনে প্রবেশ করতে শুরু করেছে। আর মনে রেখো, এটি শুধু ভৌতিক ইচ্ছা পূরণের সময় নয়, এটি মানসিক ও আধ্যাত্মিক তৃপ্তিরও সময়, কারণ এই মুহূর্ত থেকেই তোমার জীবনের এক দারুণ নতুন ও স্বর্ণালী অধ্যায়ের সূচনা হয়ে গেছে, একেবারে এক নতুন শুরু। আর তাই যে বিশেষ ও সরাসরি বার্তাটি তুমি এখন শুনছ, সেটিকে গভীরভাবে অনুভব করতে বলা হচ্ছে, কারণ এটি ব্রহ্মাণ্ডের পক্ষ থেকে পাঠানো এক ব্যক্তিগত divine message যা সরাসরি তোমার আত্মার সঙ্গে সংযুক্ত। তাই আজকের এই অলৌকিক বার্তাটিকে কোনোভাবেই হালকাভাবে নিও না, এটিকে ঈশ্বরের পক্ষ থেকে পাওয়া এক পবিত্র উপহার হিসেবে গ্রহণ করো, কারণ এটি এমন এক দিব্য হস্তক্ষেপ যা তোমার জীবনের দিক চিরতরে বদলে দিতে চলেছে। তোমার সেই সব কাজ, প্রকল্প ও স্বপ্ন যেগুলো এতদিন অসম্পূর্ণ আকাঙ্ক্ষা হয়ে তোমার হৃদয়ে বাস করছিল, সেগুলো এখন দৃঢ়ভাবে পূর্ণতার পথে এগিয়ে যাচ্ছে এবং এনার্জি রিডিংয়ের মাধ্যমে আমি সেটি স্পষ্টভাবে দেখতে পাচ্ছি। আমি আরও অনুভব করছি যে কেউ একজন দীর্ঘদিন ধরে সম্পূর্ণ নিষ্ঠা ও সমর্পণের সঙ্গে একটি অত্যন্ত নির্দিষ্ট লক্ষ্য বা ইচ্ছার জন্য প্রার্থনা করে এসেছে, আর এখন সেই সময় এসে গেছে যখন সেই তীব্র আকাঙ্ক্ষা বাস্তবে রূপ নিতে চলেছে। এমনকি আমি এটিও ইঙ্গিত পাচ্ছি যে কেউ তোমার বাসস্থানের ঠিকানা জিজ্ঞেস করছে, যা একেবারে স্পষ্ট সংকেত যে কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি বা বড় কোনো সুযোগ এখন তোমার জীবনে প্রবেশ করতে চলেছে বা তোমার ইচ্ছা পূরণে সহায়ক হতে চলেছে। আর এটাও বোঝায় যে তোমার সাফল্য এতটাই উজ্জ্বল ও দৃশ্যমান হবে যে মানুষ নিজে থেকেই তোমাকে খুঁজে আসবে।
এই পুরো বার্তায় বিজয়ের বীজ এতটাই প্রবল যে আমি তা খুব স্পষ্টভাবে অনুভব করছি, এবং এটি কোনো ক্ষণস্থায়ী জয় নয়, এটি এক বৃহৎ, নির্ণায়ক ও স্থায়ী বিজয়। এমনকি আমার নিজের কাছেও এই বার্তাটি রহস্যময় লাগছে, কারণ এই রিডিংয়ে ভিক্টরি বা বিজয় শব্দটি তীব্রভাবে প্রতিধ্বনিত হচ্ছে এবং এর শক্তি একেবারেই অনস্বীকার্য। তাই আমি তোমাকে অনুরোধ করছি, এই শক্তিকে এখনই গ্রহণ করো, এনার্জি কানেকশন তৈরি করো এবং কমেন্ট সেকশনে বারবার লিখো ধন্যবাদ মহাবিশ্ব, কারণ এই কৃতজ্ঞতা শুধু তোমার বিশ্বাসকে দৃঢ় করবে না, বরং ব্রহ্মাণ্ডকে স্পষ্ট সংকেত দেবে যে তুমি তোমার বিজয়ের জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত। এই মুহূর্তে আমি তোমার চারপাশে শুধু এবং শুধু বিজয় দেখতে পাচ্ছি, যা তোমার অন্তর্নিহিত শক্তি ও অটল সংকল্পের ফল হিসেবে এখন বাহ্যিক জগতে প্রকাশ পেতে চলেছে। আর একই সঙ্গে আমি দেখতে পাচ্ছি এমন কিছু মানুষ আছে যারা গভীর লজ্জা ও অপরাধবোধে ডুবে আছে, যারা একসময় তোমার সঙ্গে অন্যায় করেছিল এবং এখন নিজেদের ভুলের জন্য নিজেরাই নিজেদের দোষ দিচ্ছে। সম্ভবত তারা তোমার সম্পর্কে এমন কিছু সত্য জেনে ফেলেছে যা তাদের অন্তরে গভীর অনুশোচনার জন্ম দিয়েছে এবং তারা অনুভব করছে যে তোমার কাছে ক্ষমা চাওয়া উচিত, কারণ তারা তোমার প্রতি ভীষণভাবে অন্যায় করেছিল। এখানে এমন একজন ব্যক্তির উপস্থিতি স্পষ্টভাবে দেখা যাচ্ছে যাকে ডিভাইন শক্তি সবকিছু বুঝিয়ে দিয়েছে, অন্তরে জ্ঞান জাগিয়ে দিয়েছে, আর সেই ব্যক্তি খুব শীঘ্রই তোমার কাছে ক্ষমা চাইতে আসবে, হয়তো তোমার বাড়িতে এসে বা সামনাসামনি দেখা করে সব কথা খুলে বলবে। এবং এই যোগটি কয়েকদিনের মধ্যেই অথবা সর্বোচ্চ 15 দিন থেকে এক মাসের মধ্যেই কার্যকর হবে, কারণ এটি অত্যন্ত স্পষ্টভাবে দেখা যাচ্ছে। আর এখানেও আবার বিজয়ের শক্তি প্রবলভাবে উঠে আসছে। তাই my dear soul, আজ তুমি সত্যিই এক অসাধারণ বার্তা পেয়েছ। খুব শীঘ্রই এমন এক দিব্য সংকেত ও অটল প্রমাণ তুমি পাবে যে তুমি নিজেই অবাক হয়ে বলে উঠবে, হ্যাঁ, এখন ধীরে ধীরে তুমি বুঝে ফেলেছ ডিভাইন এনার্জি আসলে তোমাকে কি বোঝাতে চাইছেন। আর এই উপলব্ধি কোনো দূরের ভবিষ্যতের কথা বলছে না, বরং কয়েকদিনের মধ্যেই খুব শীঘ্রই তুমি নিজেই এই সংকেত আর এই প্রমাণ হাতে হাতে পাবে, মিলিয়ে নেওয়ার মতো করে। কারণ আজকের এই বার্তাটি তোমার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ এবং গভীরভাবে উৎসাহব্যঞ্জক। ডিভাইন এখানে একদম স্পষ্ট করে জানিয়ে দিচ্ছেন যে তোমার বিজয় এখন আর কোনো সম্ভাবনা নয়, এটি একদম নিশ্চিত। আর এই বিজয় কোনো সাধারণ জয় নয়, এটি সেই বিজয় যা তোমার নিয়তিতে সোনালি অক্ষরে লেখা রয়েছে, এমনভাবে লেখা যে মুছে যাওয়ার কোনো সুযোগ নেই। আমি স্পষ্টভাবে দেখতে পাচ্ছি অদৃশ্য স্তরে উচ্চ শক্তিরা গভীর পরিকল্পনা ও ব্যবস্থাপনায় ব্যস্ত। একটাই উদ্দেশ্য, কিভাবে তোমাকে সেই মহাবিজয়ের সঙ্গে যুক্ত করা যায় যা চিরকাল তোমার জন্যই নির্ধারিত ছিল। আর সেই বিজয়ের ফলস্বরূপ তোমার ভাগ্যে যে জীবনটি লেখা রয়েছে তা এক কথায় অত্যন্ত বিলাসবহুল, একেবারে স্বপ্নের মতো, এমন এক ড্রিম লাইফ যা শুধু সুপার লাকিরাই পায়, যেখানে সুখ, সুযোগ সুবিধা, সুস্থতা, তৃপ্তি আর সৌভাগ্যের কোনো অভাব থাকে না।
মনে হচ্ছে তুমি জেনে বা না জেনে নিজের জীবনে শুক্র গ্রহ বা ভেনাস শক্তিকে ভীষণভাবে সক্রিয় করে তুলেছ, যে শক্তি সমৃদ্ধি, সৌন্দর্য, প্রেম আর ভৌতিক সুখের প্রতীক। আর যতই এই ভেনাস শক্তি বাড়ছে ততই আমি তোমার জীবনে এক পরিপূর্ণ বিলাসী জীবনের ছবি স্পষ্ট দেখতে পাচ্ছি, যেখানে তোমার কোনো ইচ্ছাই অপূর্ণ থাকবে না। 100% নিশ্চয়তা। বিশেষ করে অর্থ সংক্রান্ত যে দুশ্চিন্তা, সমস্যা আর জটিলতা তুমি বিগত কয়েক মাস ধরে বয়ে নিয়ে চলেছ, এনার্জি রিডিং বলছে সেগুলো এখন একেবারে শেষের পথে। কারণ আমি দেখতে পাচ্ছি এমন একজন ব্যক্তির সঙ্গে তোমার সংযোগ তৈরি হয়ে গেছে যিনি প্রকৃত অর্থেই একজন মানি ম্যাগনেট, যে যেখানে যায় সেখান থেকেই স্বাভাবিকভাবে অর্থকে নিজের দিকে টেনে নেয়। আর ঠিক সেইভাবেই এখন তোমার দিকেও প্রচুর অর্থ আসার যোগ তৈরি হয়ে গেছে, অনেক অর্থের যোগ। তুমি ধীরে ধীরে নিজেই অর্থের চুম্বকে পরিণত হচ্ছ, যা তোমার বিজয়ের পথে এক ভীষণ শক্তিশালী পদক্ষেপ। একই সঙ্গে তোমার ভাগ্যের যেসব তালা এতদিন তোমাকে আটকে রেখেছিল সেগুলো এখন একে একে সম্পূর্ণভাবে খুলে যাচ্ছে, এবং এই বার্তাটি প্রবল শক্তি নিয়ে তোমার আর্থিক জীবনে এক অভূতপূর্ব ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। এর পাশাপাশি আমি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় স্পষ্টভাবে দেখতে পাচ্ছি, এমন একজন ব্যক্তি যে একসময় তোমার সঙ্গে ভীষণ অন্যায় করেছিল, তোমার সঙ্গে প্রতারণা করেছিল বা তোমার চেয়ে অন্য কাউকে বেশি গুরুত্ব দিয়েছিল, সে এখন নিজের ভুল গভীরভাবে বুঝতে পারছে, তীব্র অপরাধবোধ আর লজ্জার ভেতর দিয়ে যাচ্ছে এবং সম্পূর্ণ মন থেকে ক্ষমা চাওয়ার জন্য তোমার দিকে এগিয়ে আসছে। তবে এখানে সিদ্ধান্তটা পুরোপুরি তোমার হাতে। ডিভাইন এই নির্বাচন তোমার উপরেই ছেড়ে দিয়েছে। তুমি তাকে আবার তোমার জীবনে জায়গা দেবে কিনা সেটি তোমার ইচ্ছা। তুমি যাই সিদ্ধান্ত নাও না কেন, ডিভাইন সেটাকেই সম্মান করবে এবং সমর্থন করবে। শুধু এটুকু নিশ্চিত যে সেই ব্যক্তি এখন সত্য আর মিথ্যার পার্থক্য স্পষ্টভাবে বুঝতে পারছে, কারণ ডিভাইন তার সামনে বহু সত্য উন্মোচন করে দিয়েছে। আবারও বিজয়ের বীজের বার্তা এখানে অত্যন্ত প্রবলভাবে সামনে আসছে। তাই আমি তোমাকে অনুরোধ করছি কমেন্টে লিখতে, হে মহাবিশ্ব, আমি আমার বিজয়ের জন্য প্রস্তুত, এবং অবশ্যই লাইক দিয়ে এই এনার্জি কানেকশন তৈরি করো, কারণ এই শব্দগুলো প্রাচুর্য ও সমৃদ্ধির শক্তিশালী প্রতীক এবং এর মাধ্যমে তুমি ডিভাইনের পরিকল্পনার প্রতি তোমার সম্মতি ও কৃতজ্ঞতা প্রকাশ করছ। মনে রেখো, তোমার বিজয় কোনো একটি ক্ষেত্রেই সীমাবদ্ধ নয়, এটি তোমার জীবনে আসতে থাকা সার্বিক ইতিবাচকতা ও সমৃদ্ধির ঘোষণা। হে নির্বাচিত আত্মা, এতে পূর্ণ বিশ্বাস রাখো। যদি এই বার্তাটি কোনোভাবে তোমার কাছে পৌঁছে থাকে তাহলে বুঝে নাও তোমার সব প্রার্থনা আর ইচ্ছা একে একে পূরণ হবেই হবে। হয়তো সবকিছু এক রাতেই ঘটবে না, কিন্তু তুমি সেই পথ বেছে নিয়েছ যেখানে চলতে চলতেই যা তোমার জন্য নির্ধারিত সবকিছু স্বাভাবিকভাবেই তোমার কাছে এসে পৌঁছাবে। তোমার জীবনের যাত্রা ইতিমধ্যেই জাদুকরীভাবে রূপান্তরিত হতে শুরু করেছে। সবকিছু সহজ মনে হবে, কারণ এই পথটি স্বয়ং ডিভাইন তোমার জন্য বেছে নিয়েছে। আর যারা এই বার্তাটি শুনে মনে করছে অনেক দেরি হয়ে গেছে, তাদের জন্য এই বার্তাটি স্পষ্ট।
তোমার সময় শেষ হয়ে যায়নি, বরং এখনই সময় শুরু হচ্ছে। তুমি সামনে তরতর গতিতে এগিয়ে যাবে, বিকশিত হবে, উজ্জ্বল হবে এবং অপরিসীম সাফল্য অর্জন করবে। শুধু একটি কথা মনে রেখো, নিজেকে অন্যদের মধ্যে খুঁজবে না। এই স্বভাবটি তোমার আছে, কিন্তু ডিভাইন বলছে আগে নিজেকে নিজের মধ্যেই খুঁজে নাও, সেলফ লাভের সঙ্গে যুক্ত হও, নিজেকে হিল করো এবং সবার আগে নিজেকেই প্রায়োরিটি দাও। তোমাদের অনেকেই জীবনের পথে কখনো নিজেকে অগ্রাধিকার দাওনি। আমি তোমাদের এনার্জির ভেতর সেটা খুব স্পষ্টভাবে দেখতে পাচ্ছি। সব সময় কে কি বলল, মানুষ কি ভাবল, সেই চিন্তায় নিজেকে পেছনে ঠেলে দিয়েছ, কিন্তু এখন আর সেটা করার সময় নেই, কারণ তোমার এনার্জি বলছে তুমি ভীষণ দয়ালু, কোমল হৃদয়ের এবং ভেতরে ভেতরে একেবারে শুদ্ধ আত্মা। যদিও বাইরে থেকে মানুষ তোমাকে শক্ত বা কখনো কখনো অহংকারী বলে ভুল বুঝেছে, আসলে তোমার অন্তরটা ভীষণ নরম, ভালোবাসায় ভরা এবং সত্যনিষ্ঠ। আর এখন সময় এসেছে নিজের কথা ভাবার, নিজের জন্য সিদ্ধান্ত নেওয়ার, বিশেষ করে তোমার শত্রু ও নিন্দুকদের ব্যাপারে, কারণ তারা মানসিক ও আধ্যাত্মিকভাবে তোমার ওপর আক্রমণ করেছে, তোমাকে বিভ্রান্ত করতে চেয়েছে, তোমাকে ছাপিয়ে যাওয়ার চেষ্টা করেছে, সবসময় তোমাকে নিচে চেপে রাখতে চেয়েছে, কিন্তু তারা ব্যর্থ হয়েছে, কারণ তুমি হারার জন্য জন্মাওনি, তুমি জয়ের জন্য জন্মেছ। তুমি ডিভাইনভাবে সুরক্ষিত, আর এখন পৃথিবীর কোনো নেতিবাচক শক্তি আর তোমাকে স্পর্শ করতে পারবে না। যদিও একসময় অনেক নেগেটিভ এনার্জি তোমার দিকে ধেয়ে এসেছিল, এখন আমি তোমার চারপাশে এক শক্তিশালী দিব্য সুরক্ষাকবচ দেখতে পাচ্ছি। আর এই বার্তার মধ্য দিয়েই তোমার অনেক প্রশ্নের উত্তর আসছে। কেউ তোমাকে গভীরভাবে ভালোবাসে, কেউ অপরাধবোধে ভুগছে বা ক্ষমা চাইতে চায়, কেউ গোপনে তোমাকে দেখে, তোমার প্রতিটি কাজ লক্ষ্য করে, মুখে বলতে না পারলেও হৃদয়ে তোমাকে ধারণ করে। আর এই সপ্তাহ থেকেই শুরু করে আগামী 18 দিনের মধ্যে তোমার জীবনে দারুণ আর্থিক সমৃদ্ধি আসছে, একেবারে ডিভাইন সারপ্রাইজ প্রস্তুত হয়ে আছে। তাই নিজেকে বেছে নেওয়ার জন্য কখনো অপরাধ বোধে ভুগবে না, নিজেকে কখনো ছোট ভাববে না, কারণ তুমি অনেক বড়, তুমি ডিভাইনের সন্তান। কোনো পরিস্থিতি স্থায়ী নয়, সবকিছু বদলায়। আর এখন স্থিতি, প্রাচুর্য, শান্তি ও সামঞ্জস্য তোমার দিকেই এগিয়ে আসছে। দুঃখের দিনগুলো প্রায় শেষ। নিন্দুক আর নেগেটিভ মানুষগুলো ধীরে ধীরে তোমার জীবন থেকে সরে যাচ্ছে, কারণ তারা তোমার ফ্রিকোয়েন্সির সঙ্গে আর তাল মেলাতে পারছে না। এখন তুমি চারপাশে নানা সংকেত ও প্রতীক দেখছ, এঞ্জেল নাম্বার, প্রজাপতি বা প্যাঁচা, এর যে কোনো একটি তোমার চোখে পড়ছে। এগুলো তোমার রূপান্তরের নিশ্চিতকরণ, প্রমাণ যে তুমি এক অসাধারণ শুদ্ধ আত্মা, এতটাই ইতিবাচক যে স্বয়ং ঈশ্বরও তোমাকে তার প্রিয় সন্তান করে নিয়েছেন। My dear soul, এখন তোমার আবেগ ও লক্ষ্যকে অনুসরণ করো, নিজের যত্ন নাও। কিছু পারিবারিক সদস্যের ঈর্ষা বা নেতিবাচকতা থাকলেও তাদের কোনো নেগেটিভ শক্তি আর তোমার ওপর কাজ করবে না, কারণ তোমার উচ্চ কম্পনের শক্তি সবকিছুকে নিষ্ক্রিয় করে দেয়। তুমি শুধু নিজেকেই নয়, তোমার প্রিয়জনদেরও রক্ষা করছো। আর এর মধ্যেই আসছে এক গভীর প্রেমে ভরা বার্তা, যেখানে কেউ নীরবে বলছে তোমার স্মৃতিতেই তার সকাল শুরু হয়। কেউ একজন সত্যিকারের হৃদয় থেকে তোমাকে ভালোবাসছে। সব চ্যালেঞ্জের মাঝেও প্রেম আর বিজয় তোমার সঙ্গেই হাঁটছে। তাই এই বার্তাটিকে মন থেকে গ্রহণ করো, কৃতজ্ঞ থাকো, কারণ বিজয় তোমারই। প্রিয় আত্মা, এখন একটু থামো, গভীরভাবে শ্বাস নাও, কারণ এই মুহূর্তে তোমার চারপাশের শক্তি ভীষণভাবে সক্রিয়। আমি স্পষ্টভাবে অনুভব করছি তোমার ভেতরের সেই আলো, যেটাকে মানুষ, পরিস্থিতি আর স্মৃতি দিয়ে অনেকদিন চাপা দিয়ে রাখা হয়েছিল, সেই আগুনটা আবার ধীরে ধীরে জ্বলে উঠছে। তুমি হয়তো এই বার্তা পাওয়ার আগেই ভেবেছিলে, আমি কি ঠিক পথে আছি, আমি কি যথেষ্ট করছি, আমার জন্য কি সত্যিই ভালো কিছু লেখা আছে? আর এখন ডিভাইন শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে উত্তর দিচ্ছেন, তুমি ঠিক পথেই আছো। তুমি ভেঙে পড়েছিলে কিন্তু ভেঙে যাওনি, তুমি কেঁদেছিলে কিন্তু হাল ছাড়োনি, তুমি একা ছিলে কিন্তু কখনো পরিত্যক্ত ছিলে না। এখন তোমার কম্পন বদলাচ্ছে, চিন্তা পরিষ্কার হচ্ছে, হৃদয় হালকা হচ্ছে, আর ভেতরটা হালকা হলেই বাইরের জগতও বদলাতে শুরু করে। সামনে এমন সুযোগ আসবে যেগুলো টেনে আনতে হবে না, নিজের থেকেই তোমার দিকে ছুটে আসবে, কারণ তুমি আর চাওয়ার অবস্থায় নেই, তুমি গ্রহণ করার অবস্থায় পৌঁছে গেছো। ডিভাইন বলছেন, যা চলে গেছে তার জন্য নিজেকে দোষ দিও না, যা আটকে ছিল তা তোমার ব্যর্থতা নয়। সবকিছু সময়ের অপেক্ষায় ছিল, এখন সেই সময় এসে গেছে। তোমার মনের ভার হালকা হবে, শান্তি নেমে আসবে। এমন মানুষ তোমার জীবনে আসবে যারা তোমাকে বুঝবে, সম্মান করবে, মূল্য দেবে। আর সবচেয়ে বড় কথা, তুমি নিজেই নিজেকে ভালোবাসতে শিখবে কোনো অপরাধ বোধ ছাড়াই। এই মুহূর্তে ডিভাইন তোমাকে স্মরণ করিয়ে দিচ্ছেন, নিজেকে প্রমাণ করতে গিয়ে নিজেকে ছোট করো না। যেখানে তোমাকে স্বাভাবিকভাবে গ্রহণ করা হয় সেখানেই তোমার স্থান। যারা তোমার মূল্য বোঝেনি তারা নিজেরাই সরে যাবে, আর যারা তোমার জন্য নির্ধারিত তারাই থেকে যাবে। এই সময় তোমার ওপর এক গভীর শান্তি নেমে আসবে, বাইরের কিছু পাওয়ার কারণে নয়, ভেতরের স্থিরতার কারণে। তুমি বুঝতে পারবে সবকিছু ঠিক হয়ে যাচ্ছে, ঠিক সময় হচ্ছে, আর যা আসছে তা ভালোই আসছে। তাই আজ শুধু এটুকু মনে রাখো, তোমাকে আলাদা করে কিছু প্রমাণ করতে হবে না, তোমার অস্তিত্বই যথেষ্ট। নিজের ওপর বিশ্বাস রাখো, ডিভাইনের ওপর ভরসা রাখো, আর প্রতিদিন নিজেকে একটু একটু করে বেছে নাও, কারণ তুমি যাকে এতদিন খুঁজছিলে সেই শক্তিটা সবসময় তোমার ভেতরেই ছিল। আলো তোমার সঙ্গেই আছে, শান্তি তোমার সঙ্গেই আছে, আর ভবিষ্যৎ ভীষণ সুন্দর হতে চলেছে।
My dear soul, এই বার্তাটি এখানেই শেষ নয়। এটি শুধু তোমাকে আবার মনে করিয়ে দেওয়ার জন্য যে তুমি ভাঙানো, তুমি পিছিয়ে পড়নি, তুমি দেরি করছো না বা করনি, তুমি ঠিক সেই জায়গাতেই দাঁড়িয়ে আছো যেখান থেকে আলো সবচেয়ে স্পষ্টভাবে দেখা যায়। আজ শুধু এটুকু মনে রাখলেই যথেষ্ট যে তোমাকে আলাদা করে কিছু প্রমাণ করতে হবে না, তোমার অস্তিত্বই যথেষ্ট। এই যাত্রায় তুমি নিজেই যথেষ্ট। নিজের উপর দৃঢ় বিশ্বাস রাখো, ডিভাইনের উপর সম্পূর্ণ ভরসা রাখো এবং প্রতিদিন নিজেকে একটু একটু করে বেছে নাও, কারণ তুমি এতদিন যে শক্তিটাকে বাইরে খুঁজে বেড়াচ্ছিলে সেটি আসলে সবসময় তোমার ভেতরেই ছিল। আলো সবসময় তোমার সঙ্গেই আছে, শান্তি তোমার সঙ্গেই আছে এবং তোমার ভবিষ্যৎ সত্যিই দারুণ সুন্দর হতে চলেছে। তাই my dear fighters, ভালোবাসা দিয়ে এই এনার্জির সঙ্গে যুক্ত হও, লাইক দিয়ে এনার্জি কানেকশন তৈরি করো এবং কমেন্টে লিখে দাও যে এই ভিডিওর সবটুকু পজিটিভ এনার্জি তুমি মন ভরে প্রাণ ভরে গ্রহণ করছো। ইনসাইড মোটিভেশন বাংলাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দাও। Love you all my dear fighters. তুমি সত্যিই এক দারুণ স্বপ্নের জীবনের দিকে এগিয়ে যাচ্ছ। Congratulations my dear soul. Love you, thank you God, thank you universe, thank you my ascended masters, thank you guardian angels.